অবাক হয়ে খাবার ছেড়ে উঠল, হাত ধুয়ে ছাদের দিকে ছুটল, কিন্তু সেখানেও নেই। একে একে চিৎকার করে ডাকায় পুরো সর্দার বাড়ির সবাই জেগে গেল, কিন্তু সারা বাড়ি খুঁজেও পেল না আরশিকে। ফোনও বন্ধ। গেটের দিকে ছুটল জিহান। দারোয়ানও কিছু জানে না। সন্ধ্যার পরে গেটের কাছে যায়নি সে। দিশেহারা হয়ে গেল পুরো পরিবার। এত রাতে কোথায় যাবে তাদের ছোট্ট মেয়েটা? জিহান দারোয়ানকে নিয়ে বেরিয়ে গেছে বাড়ির সীমানার বাইরে খুঁজতে, কিন্তু আধা ঘন্টা পর ক্লান্ত হয়ে ফিরেও খোঁজ দিতে পারল না আরশির। মাথা শূন্য হয়ে গেল শামসুল সর্দারের। দ্রুত হাতে ফোন লাগালো স্পর্শীর ফোনে। মাত্রই শুয়েছিল সে। রাত 12:30টার সময় বাবার থেকে কল পেয়ে অবাক হয়ে গেল। দ্রুত রিসিপ্ট করে কানে নিতেই স্তব্ধ হয়ে গেল। চিৎকার করে বলল,
খুঁজে পাচ্ছ না মানে? কোথায় গেছে ও? বাড়ির সবাই কোথায় ছিল? ও কি রাতে বাইরে বের হয়েছিল? আশ্চর্য, ও ওখানকার কিচ্ছু চেনে না। দ্রুত লোক লাগাও, খোঁজো ওকে, আমি আসছি।
সময় তার নিজস্ব গতিতে চলছে। রাতের সেই নিকষ কালো অন্ধকার ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, ধরা দিচ্ছে শুভ্র আলো রূপে। চলমান গাড়িটার কাছ নামিয়ে বাইরে তাকালো স্পর্শী। রাস্তার দুপাশের গাছগুলো ছুটছে তারই সাথে সাথে। পাতাগুলো এখনো পুরোপুরি সবুজ নয়, এগুলো স্পষ্ট আলোর অভাবে কালচে সবুজ বর্ণের দেখাচ্ছে। আকাশে এখনো লালচে আভার অস্তিত্ব নেই। মাত্রই ফজরের আজান দেওয়া হয়েছে। হয়তো আরো কিছুক্ষণ পর পূর্ব দিক থেকে সেই আভা উঠবে। সামনের ব্রিজটাতে লাগানো সাইনবোর্ডের দিকে তাকাতেই নড়ে চড়ে বসল স্পর্শী। ঝাপসা অক্ষরগুলো মিলিয়ে বুঝতে পারল তারা পিরোজপুরে পৌঁছে গেছে। মায়ের দিকে ফিরে তাকাতেই দীর্ঘশ্বাস ফেলল। সারাটা পথ জুড়ে পিপাসা কান্না করতে করতে এসেছে। শেষে ধমক দিয়ে থামিয়ে দিয়েছে স্পর্শী। এরপর শব্দ করে না কাঁদলেও নীরবতায় চোখের জল ফেলেছেন পিপাসা। এক পর্যায়ে ওভাবেই ঘুমিয়ে পড়েছেন। মিনিট দশেকের মধ্যে গাড়ি থামল গেটের সামনে। সর্দার মঞ্জিল। দারোয়ান গাড়ির আওয়াজ পেতেই ছুটে আসলো। গেট খুলে দিল দ্রুত। রিজার্ভ করা গাড়িটিকে নিত্যদিনের ভাড়ার তুলনায় 1.5 গুণ বেশি দিতে হয়েছে, কিন্তু এতে টু শব্দটিও করেনি স্পর্শী। ভাড়া চুকিয়ে গাড়ি বিদায় করে দ্রুত পায়ে চলে এলো বাড়ির মধ্যে। সদর দরজা খোলা। মা ক্লান্ত পায়ে পেছন পেছন আসছেন। স্পর্শী ভেতরে ঢুকতেই শামসুল সর্দার করুণ চোখে সেদিকে তাকালেন। স্পর্শী বুঝল সেই চোখের ভাষা। আশাহত হয়ে নুয়ে যাওয়া কণ্ঠে বলল,
এখনো পাওনি আরশিকে?
রক্তিম বর্ণের অশ্রুসিক্ত চোখ দুটোকে নিচে নামিয়ে অসহায়ভাবে মাথা নাড়ালো। সারা রাত খুঁজেছে তারা, তবে এখনো কোনো প্রশাসনকে জানানো হয়নি। বিশ্বস্ত কিছু দলীয় লোককেও নামানো হয়েছে, তারা এখনো খুঁজছে কিন্তু পায়নি। স্পর্শী হতাশ হয়ে সোফায় বসল। মেঝো কাকির উদ্দেশ্যে নিচু গলায় বলল,
কাকি, একটু পানি নিয়ে আসো, আর মাকে প্লিজ রুমে দিয়ে আসো।
সোনালি যাওয়ার আগে জিহান দৌড়ে গেল। পানি খাওয়ার পর পুনরায় সোজা হয়ে দাঁড়ালো স্পর্শী। আশপাশটা অনেকটা স্পষ্ট হয়ে গেছে। হাতের ব্যাগ রেখে বাবার উদ্দেশ্যে বলল,
চিন্তা করো না, এখন সবাই বিশ্রাম নাও, আমি আসছি।
বাদ সাধলেন শামসুল। বললেন,
তুমি কোথায় খুঁজবে মামুনি? সারা পিরোজপুরে খুঁজেছি আমরা, লোক লাগিয়ে দিয়েছি, কেউ কিচ্ছু জানে না।
যারা জানে তাদের কাছেই যাচ্ছি, প্লিজ আমায় বাধা দেবে না, আর আমার সাথেও আসবে না, একটু একা ছাড়ো।
দ্রুত পায়ে হেঁটে বাইরে বের হলো। গ্যারেজে গাড়ি রয়েছে। দারোয়ান কাকাকে পাঠিয়ে ড্রাইভারকে ঘুম থেকে ওঠাতে পাঠালো। গাড়ি চলছে তার আপন গতিতে। গন্তব্যস্থল শিকদার বাড়ি। মিনিট 25-এর মধ্যেই গাড়ি এসে থামলো বিশাল আকৃতির এক বাড়ির সামনে। আশেপাশে তাকালো না স্পর্শী। গাড়ি থেকে নেমেই গেটের দিকে এগিয়ে গেল। ভেতর থেকে তালা দেওয়া, অথচ আশেপাশে কোনো দারোয়ান নেই। নিশ্চয়ই রাত শেষে ঘুমোতে গেছে। পরোয়া করল না স্পর্শী। শরীর তার কাঁপছে। অনাকাঙ্ক্ষিত উত্তেজনা, ক্ষোভ, ভয়, শঙ্কা তাকে দুর্বারভাবে গ্রাস করেছে। সূর্য ওঠেনি এখনো। কণ্ঠে কাঠিন্যতা এনে চিৎকার করে বলল,
এই গেট খুলুন, তাড়াতাড়ি খুলুন,
আশেপাশে নেই কোনো সাড়া শব্দ। স্পর্শী এবারে গেট ধাক্কাতে লাগলো শরীরের সর্বশক্তি দিয়ে। অনবরত করতে লাগলো চিৎকার।
গেট খুলুন।
সারা রাত পাহারা দিয়ে সদ্য ঘুমোতে যাওয়া পাহারাদার থমকে গেল। বিছানা থেকে নেমে দ্রুত ছুটে এলো গেটের কাছে। অপরিচিত মেয়ের এমন তেজস্বী প্রতিক্রিয়ার দ্রুত খুলে দিল গেট। পিছু ফিরল না স্পর্শী। এগিয়ে গেল সদর দরজার দিকে, কিন্তু আফসোস এই দরজাও ভেতর থেকে আটকানো। অবশ্য থাকবেই তো, তারা তো শান্তিতে ঘুমাচ্ছে, তাদের তো আর বাড়ির মেয়ে হারিয়ে যায়নি। ক্ষোভে ভেতরটা ফেটে যাচ্ছে স্পর্শীর। পুনরায় দরজা ধাক্কাতে লাগলো। দরজা খুলুন বলে চেঁচাতে লাগলো অনবরত। নামাজ পড়ে আবারও ঘুমোতে গিয়েছিল পিয়াসা। এমন গগন বিদারী চিৎকার শুনে আতঙ্কে মুখ নীল হয়ে গেল। দ্রুত উঠে নিচে নেমে এগিয়ে গেল দরজার দিকে। আমজাদ শিকদার নিজেও অবাক। স্ত্রীর পিছু পিছু নেমে এলো নিজেও। দরজা খুলতেই অপরিচিত মেয়ে দেখে স্বামীর দিকে তাকালো পিয়াসা। রাত জাগা ফোলা মুখ, এলোমেলো চুল, চোখগুলো অশ্রুসিক্ত কাঠিন্যতে ছেয়ে যাওয়া মুখখানিতে তাকিয়ে আঁতকে উঠল। নরম গলায় বলল,
কে তুমি? এভাবে চিৎকার করছো কেন?
উত্তর দিল না স্পর্শী। এই শান্ত মানবীর সাথে সে মোটেও উচ্চস্বরে কথা বলতে পারবে না, কিন্তু এই পরিস্থিতিতে শান্তভাবে কথা বলাও তার পক্ষে অসম্ভব, যার কারণে পুরোদমে পিয়াসার প্রশ্ন এড়িয়ে গেল। ড্রয়িং রুমের মাঝখানে গিয়ে উপরের দিকে তাকিয়ে ক্ষোভ মিশ্রিত কণ্ঠে বলল,
পরশ শিকদার কোথায়? ওনাকে ডেকে দিন।
আমজাদ শিকদার ভ্রু কুঁচকে তাকালেন। এই মুহূর্তে তার মনে অসংখ্য প্রশ্ন দানা বাঁধছে। একবার মনে হচ্ছে মেয়েটি পরশের গার্লফ্রেন্ড, যাকে বিয়ে করতে অস্বীকৃতি জানিয়েছে, যার কারণে মেয়ে বাড়িতে চলে এসেছে। পরক্ষণেই মনে হলো মেয়েটি পরশের গোপনে বিয়ে করা বউ, যার সাথে হয়তো তার ছেলের ঝগড়া বেঁধেছে। কিন্তু পরশ তাদের থেকে লুকাবে কেন? না না, তার ভাবনা ভুল। স্পর্শের দিকে তাকিয়ে বলল,
পরশের কাছে কি দরকার তোমার? এই ভোরবেলা এমনভাবে চিৎকার করে দরজা ধাক্কাচ্ছিলে কেন? এটা কি কারোর বাড়িতে আসার সময়? আর তুমি কে? মুখটা বেশ চেনা চেনা লাগছে।
রুমের বাইরে এমন চেঁচামেচি শুনে বাইরে বেরিয়ে এলো পরশ। দরজা খুলে সিঁড়ির কাছে আসতেই ভ্রু কুঁচকে গেল। স্পর্শী মাত্রই তাকে লক্ষ্য করেছে। পরশ খানিকটা থমকালো। মেয়েটার পুরো মুখটা লাল হয়ে গেছে, চুলগুলো অগোছালো, সাথে অশ্রুসিক্ত চোখ। এই মেয়েটা যদি আপাতত কয়েক ঘন্টার জন্য মুখটা বন্ধ রাখে, তাহলে পরশ শিওর এই মুহূর্তে পৃথিবীর সব থেকে ইনোসেন্ট, সাদাসিধা, ভোলা ভালা, কিউট চরিত্রের অধিকারিণী হবে স্পর্শিয়া সর্দার। কিন্তু এটা সম্ভব নয়। অমন কিউট ফেসটার হুট করেই চোয়াল শক্ত হয়ে গেল। কণ্ঠে কাঠিন্যতা এনে সিঁড়ির উপরে দাঁড়িয়ে থাকা পরশকে হুমকি দিয়ে বলল,
আপনি কি নিচে আসবেন নাকি আমি উপরে আসব?
খুক খুক করে কাশি দিল পরশ। মা বাবার দিকে তাকিয়ে অস্বস্তিতে ভেসে গেল। এই মেয়ে তাকে হুমকি দিচ্ছে, তাও তার বাড়িতে। আজ এখানে মা বাবা উপস্থিত না থাকলে সে নির্ঘাত বলতো,
হ্যাঁ, তুমি ওপরে এসো, আমার ঘরে ঢুকে বসো। তারপর কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে শান্ত কণ্ঠে তোমার উত্তেজিত হওয়ার কথা জানাও।
কিন্তু এই মুহূর্তে এটা বলা সম্ভব না। গম্ভীর মুখশ্রী নিয়ে নিচে নামতে নামতে বলল,
তুমি তো ঢাকা ছিলে, এখানে কিভাবে আসলে?
ফুঁসে উঠল স্পর্শী, তেজ নিয়ে বলল,
হ্যাঁ, আমি জানি তো, আমি ঢাকায় ছিলাম, এটা আপনি জানতেন। আর আমার এই অনুপস্থিতির সুযোগ নিয়েই তো ঘটনাগুলো ঘটিয়েছেন।
অবাক হলো পরশ। কিছু বলার আগেই পুনরায় ক্ষোভ ঝেড়ে বলল,
দেখুন, আপনাকে আমি সাবধান করছি, আমার বোনকে দিয়ে দিন। এখনও পুলিশকে জানাইনি আমি। বিশ্বাস করুন, আগামী 1 ঘন্টার মধ্যে ওকে না দিলে আমি প্রেস কনফারেন্স করব। আপনার এই মুখোশ টেনে ছিঁড়ে এই কুৎসিত চেহারা পিরোজপুরবাসীকে দেখাবো। আমার বোনকে কোথায় রেখেছেন?
কপালে ভাঁজ ফেলল পরশ, গম্ভীর কণ্ঠে বলল,
সংযত হয়ে কথা বলো, এটা আমার বাড়ি। আর একবার উঁচু গলায় কথা বললে ঘাড় ধাক্কা দিয়ে গেটের বাইরে বের করে দেব। তোমার বোন কোথায় সেটা আমি কিভাবে বলবো? আমি কি তোমার বোনের বডিগার্ড? কিছু হলে আমার কাছে ঝ্যাঁচড়া মতো চলে আসো কেন? নিজের বোনকে সামলে রাখতে জানো না?
বাক্যহারা হয়ে গেল স্পর্শী। দুপাশে ফিরে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকা আমজাদ শিকদার এবং পিয়াসা শিকদারকে দেখল। এরপর পুনরায় পরশের দিকে তাকিয়ে চেঁচিয়ে বলল,
আমি ছেঁচড়া? আপনি ছেঁচড়া, গুন্ডা, সন্ত্রাসী, মেয়ে পাচারকারী। আমার বোনকে কিডন্যাপ করে এখন সাধু সাজছেন। চোরের বাপের বড় গলা।
থেমে আমজাদ শিকদারের দিকে তাকালো স্পর্শী, ঝাঝালো কণ্ঠে বলল,
আপনার ছেলে এর আগেও আমার ছোট বোনকে কিডন্যাপ করেছে, পুরো তিন তিনটা দিন আটকে রেখেছে, অত্যাচার করেছে। কাপুরুষ একটা, কিছু হলেই আমার বোনের ওপর আক্রোশ মেটায়। অসভ্য। আমার বোনকে দিয়ে দিতে বলুন, না হলে গলায় গামছা পেঁচিয়ে সদরে নিয়ে ব্রিজের খাম্বার সাথে বেঁধে রাখবো।
চোখ দুটো বড় বড় করে ফেললেন আমজাদ। কি বলবেন ভেবে পেলেন না। একবার পরশের দিকে তাকাচ্ছেন তো আর একবার স্পর্শের দিকে তাকাচ্ছেন। সারা শরীরের রক্তগুলো টকবক টকবক করে ফুটছে পরশের। নিজেকে শান্ত রেখে দাঁতে দাঁত চেপে বলল,
দেখো, আমি তোমাকে লাস্ট বারের মতো বলছি, আমি তোমার বোনের ব্যাপারে কিচ্ছু জানি না। ফার্দার আর একটাও লেম ওয়ার্ড ইউজ করবে না, নইলে ঠাটিয়ে গাল ফাটিয়ে দেব। অসভ্য।
ঘন ঘন নিঃশ্বাস নিল স্পর্শী। দুহাত দিয়ে মাথা চেপে ধরে সোফায় বসে পড়ল। লাস্ট ভরসা ছিল শিকদার বাড়ি, কিন্তু এখানেও নেই ভাবতেই কান্না পাচ্ছে। হুট করেই সতর্ক হলো, বলল,
আপনার ভাই কোথায়? ওর সাথে কথা বলবো আমি। কোথায় উনি? উনি অপহরণ করেছেন আমার বোনকে, তাও আপনার কথায়।
পরশ বিরক্ত হলো। পাভেল বলে বার কয়েক ডাক দিল, কিন্তু ফলাফল শূন্য, কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। পরশ ত্রস্ত পায়ে রুমের দিকে গেল। স্পর্শী বিশ্বাস করতে পারল না, সে নিজেও পিছু পিছু গেল। রুমের দরজায় টোকা মারতেই মর্মর শব্দে খুলে গেল দরজা। অবাক হলো পরশ। দ্রুত পায়ে ভেতরে ঢুকতেই দেখল রুম ফাঁকা। আশেপাশের জিনিসপত্র গতকাল সকালের মতোই সব অগোছালো। ভাঙা ফোনটাও পড়ে আছে অযত্নে। মস্তিষ্কের ভেতরে নানা রকম অঘটনের আশঙ্কা বেড়েই চলেছে। একে একে বারান্দা, বাথরুম, ছাদ দেখার পরেও পাভেলের খোঁজ পেল না। স্পর্শী নিজেও অবাক, কিন্তু পরশ শিকদার নামক অসহ্যকর লোককে বিশ্বাস করা তার পক্ষে অসম্ভব। সন্দেহী দৃষ্টিতে তাকিয়ে রইল তার দিকে। পরশ ফোন করতে লাগলো অনবরত, কিন্তু সিম বন্ধ।
হতাশ হয়ে বিছানায় বসতেই টেবিলের দিকে নজর গেল। সেখানে থাকা ছোট্ট কাগজের টুকরোটা হাতে ধরতেই পা খাড়া হয়ে গেল।
ভাই, জীবনে অনেক মেনেছি তোকে, কিন্তু আর পারবো না। আমি আমার ওই ছোট্ট পাখিটাকে ঠকাতে পারবো না। ও যে অন্ধের মতো বিশ্বাস করে আমার দিকে তাকিয়ে আছে। আমি জানি ওর পরিবার আমি মানবে না, সেজন্যই যাচ্ছি আমরা এই রাজনৈতিক গণ্ডি পেরিয়ে অনেক দূরে, যেখানে কেউ আমাদের বাধা দেবে না। ক্ষমা করিস।
সন্দেহে চোখ জোড়া নিয়ে এখনো তাকিয়ে আছে স্পর্শী। সামনেই কাগজের টুকরো হাতে বিছানার উপর থম মেরে বসে আছে পরশ। চোখ তার ফ্লোরে নিবদ্ধ, যেন পাথর হয়ে গেছে। তার নীরবতা দেখে স্পর্শী এগিয়ে এলো। হাতের কাগজের টুকরোটা খপ করে টেনে নিয়ে গেল নিজের কাছে। লেখাগুলো পড়তেই চোখ দুটো কপালে উঠল। হা হয়ে একবার কাগজ তো অন্যবার পরশের দিকে চাইছে। মাথায় হাত দিয়ে চিৎকার করে উঠল স্পর্শী। ক্ষোভ ভর্তি কণ্ঠে বলল,
পালিয়েছে মানে? ও আল্লাহ, আমার বোন কই? ওকে কোথায় নিয়ে গেছে আপনার ভাই? কি অবস্থায় আছে ও? আরে কথা বলছেন না কেন?
ফুঁসে উঠল পরশ। আওয়াজ উঁচুতে নিয়ে বলল,
আমি কি করে জানবো? আমাকে জিজ্ঞেস করছে কেন? জিজ্ঞেস করো তোমার বোনকে, কিভাবে আমার ভাইটার মাথা চিবিয়ে খেয়েছে।
হা হয়ে গেল স্পর্শী। রাগে সারা গা গিজগিজ করছে। ঝাঝালো কণ্ঠে বলল,
সিরিয়াসলি, আপনার ভাই কি কচি খোকা নাকি? কিচ্ছু বোঝে না? অসভ্য, চরম লেভেলের অসভ্য আপনারা ভাই। ইচ্ছে করে করেছেন তাই না? নিজের অসভ্য ভাইকে আমার অবুঝ বোনটার পেছনে লেলিয়ে দিয়েছেন আপনি। আমি কি কিছু বুঝি না নাকি? এসব আপনার চাল। আমার বোনটাকে ভুলভাল বুঝিয়ে বাড়ি ছাড়া করেছেন। শুনে রাখুন, আমি লাস্টবারের মতো আপনাকে সাবধান করছি। বিকালের মধ্যে আপনার ভাইকে আসতে বলুন, আমার বোনকে যেন সসম্মানে সে সর্দার বাড়িতে দিয়ে আসে। যদি কোনো রকমের উল্টো পাল্টা কিছু করে না আমার বোনের সাথে, তাহলে খুন করে ফেলবো। এটাই লাস্ট ওয়ার্নিং। যদি বিকেলের মধ্যে আমার বোনকে ফেরত না পাই, তাহলে কিন্তু আমি পুলিশে ইনফর্ম করব, প্রেস কনফারেন্স বসাবো, প্রয়োজনে নারী ও শিশু নির্যাতন মন্ত্রণালয় থেকে অফিসার আনাবো। সো সাবধান।
দিশেহারা হয়ে গেলেন পিয়াস। দ্রুত এসে স্পর্শীর হাত ধরলেন। মাথায় হাত বোলাতে বোলাতে করুণ কণ্ঠে বলল,
দেখো মা, তুমি উত্তেজিত হয়েও না, এটা মান সম্মানের ব্যাপার। আমরা কালকেই জেনেছি তোমার বোনের সাথে পাপেলের সম্পর্ক আছে, পরশ মেরেছে ওই জন্য, কিন্তু বুঝতে পারিনি এভাবে পালিয়ে যাবে। তুমি মাথা গরম করো না। পুলিশ বা মিডিয়া জানাজানি হলে আমাদের চেয়েও তোমার বোনের বেশি ক্ষতি হবে, তোমাদের বাড়ির মান সম্মান নষ্ট হবে। এর চেয়ে আস্তে আস্তে খোঁজো, আমরাও খুঁজে দেখি পাই কিনা।
এরপর না হয় যা হওয়ার হবে।
শান্ত হয়ে শুনল স্পর্শী। এরপর কিছু না বলেই পরশের দিকে চাইল। নীরব হয়ে চোখ দিয়ে ক্ষোভ ঝেড়ে পুনরায় চলে এলো সে বাড়ি থেকে। সকাল ৮টা। বাড়ির কেউই এখনো ঘুমোতে যায়নি। সবাই ড্রয়িং রুমে চিন্তিত হয়ে বসে আছে। স্পর্শী ক্লান্ত পায়ে সদর দরজা দিয়ে ঢুকলো। একে একে গোটা খানেক প্রশ্ন করার পরেও উত্তর দেওয়ার ইচ্ছে হলো না। দীর্ঘশ্বাস ছেড়ে বসলো বাবার পাশে। মাথাটা হেলিয়ে বুকের উপর রেখে শান্ত কণ্ঠে বলল,
আব্বু, আমি বলেছিলাম আরশিকে সাথে নিয়ে যাব, কিন্তু তুমি রাজি হলে না। আজ তুমি বাধা না দিলে ওকে আমি কখনো একা রেখে যেতাম না, আর না তো এমন কোনো ঘটনা ঘটতো।
মাথা নিচু করে ফেললেন শামসুল সর্দার। নিজেকে বেশ অপরাধী মনে হলো। কাতর কণ্ঠে বললেন,
ওর কোনো খোঁজ পেয়েছো মা? আমি বুঝতে পারছি না বাড়ির ভেতর থেকে গুম হয়ে গেল কিভাবে। চারদিকে ৮ ফিট উঁচু করে দেয়াল, গেট থেকেও বের হয়নি, অথচ বাড়ির ভেতরেই নেই। কোথায় গেল মেয়েটা?
স্পর্শী আলতো হাসল। তার এই হাসিটা অদ্ভুত লাগলো সবার কাছে। শান্ত কণ্ঠে বলল,
আব্বু, তোমার বাড়ির পেছনের আম গাছগুলোর কথা মনে আছে? ওইখানে পাশেই কিন্তু বড় একটা মই রাখা আম পাড়ার জন্য। ওই মই বেয়ে দেয়াল টপকানো খুব বেশি কঠিন না।
চমকে গেল শামসুল। বলল,
কিন্তু সোনালি, আরশিকে ১০টার সময়ও দেখছে, আর এত রাতে দেয়ালই বা টপকাতে যাবে কেন?
বাবার মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল স্পর্শী। এরপরে শান্ত স্বরে বলল,
আবু, শিকদার বাড়ির ছোট ছেলে পিয়াসকে চেনো? ও কিন্তু আমাদের ভার্সিটিতেই পড়তো। ওর মৃত্যুতে খুনি হিসেবে আমাকে জেল খাটতে হয়েছে পুরো ১.৫ দিন, কারণ আমি ওর মৃত্যুর আগের দিন ক্যাম্পাসের সবার সামনে বসে পিটিয়েছিলাম। সেই ক্লিপ ভাইরাল হওয়ার পরে সবাই ভেবেছিল লজ্জায় আত্মহত্যা করেছে, যার কারণে আমার নামে মামলা করেছিল পরশ শিকদার। কিন্তু পরিস্থিতি ছিল ভিন্ন। পিয়াসকে ওর রুমমেটরা খুন করেছিল নেশা করার কারণে, যদিও সেটা জানা যায় পরে, কিন্তু যা ঘটার সেটা আগেই ঘটে যায়। ওই ছেলের সাথে প্রেম করে ঠকানোর অভিযোগে ওই পরশ শিকদার আরশিকে তুলে নিয়ে গেছিল। আমি জেলে যাবার পর পুরো ৩ দিন আটকে রেখেছিল, কিন্তু ঘটনা ছিল উল্টো। পিয়াস আরশিকে খারাপ উদ্দেশ্যে তুলে নিয়ে যেতে চেয়েছিল বলে আমি ওকে পিটিয়েছিলাম। যদিও পরে সত্য জানার পর ওরা আরশিকে আবার আমার কাছে ঢাকায় দিয়ে আসছিল। যাই হোক, আমি এসব ব্যাপারে কাউকে কিছু বলিনি আরশির কারণে, কেননা এতে ও মানসিকভাবে ভেঙে পড়বে। এমনকি নতুন বাসাও রাখতে চেয়েছিলাম, কিন্তু হুট করে পিরোজপুরে এসে পড়লাম তোমাদের খোঁজে। জানতাম না এখানেই ওই শিকদারদের বাস। এরপর খেয়াল করলাম পাবেল শিকদারদের উপর আরশির এক আলাদা ঝোঁক। প্রথমে পাত্তা না দিলেও পরে শঙ্কা হয়েছিল।
এর কারণে ওকে রেখে যেতে চাইনি, আর না তো ফোন দিতে চেয়েছি, কিন্তু তুমি সেই ভুলটাই করলে, ওকে ফোনটা পর্যন্ত কিনে দিলে।
একটু কষ্ট থেমে
আব্বু, আরশি পাবেল শিকদারের সাথে সম্পর্কে জড়িয়েছে আর কাল রাতে ওর সাথেই পালিয়েছে।
মাথায় যেন বজ্রপাত পড়ল শামসুলের। ড্রয়িং রুমে উপস্থিত সকলেই যেন আকাশ থেকে পড়ল। তেজ নিয়ে উঠে দাঁড়ালো শামসুল, ক্ষোভ নিয়ে বলল,
ওদের এত বড় সাহস, আমার বাড়ির সম্মানে হাত দেয়, আমি খুন করে ফেলব।
চোখ রাঙালো স্পর্শী। বাবাকে টেনে আবারও পাশে বসালো। এরপর ধমকের সুরে বলল,
এই জন্য আমি তোমাদের কিচ্ছু বলতে চাই না। একটু হলেই বাড়ি মাথায় কেন তোলো, ধীরে সুস্থে কিচ্ছু করা যায় না। শোনো আব্বু, একটু শান্ত হও। এইসব ঘটনায় তোমার এই চিৎকার বিপদ ঘটানো ছাড়া আর কিচ্ছু করবে না। আমি যা বলছি একটু শোনো।
একটু থেমে পুনরায় বলল,
আমি ওদেরকে যা বলার বলে এসেছি, তুমি এক্ষুনি যাদেরকে আরশিকে খোঁজার কথা বলেছ তাদেরকে বারণ করো। লোক জানাজানি হলে পরবর্তীতে এটা আরশির উপর এফেক্ট পড়বে। আমি ওদেরকে খুঁজে বের করে নিব। তুমি একটু চুপ থাকো আপাতত, প্লিজ।
দিনের মধ্যভাগ সূর্যটা তার সর্বোচ্চ তেজ নিয়ে মাথার উপর অবস্থান নিয়েছে। মাঝে মধ্যে কিছু পূবালি হাওয়া আবার ছুঁয়ে দিচ্ছে মানব হৃদয়কে। সেই হাওয়া গায়ে মাখতে মাখতে অনবরত ফোন দিয়ে চলেছে আরশির নাম্বারে, কিন্তু বরাবরই ওপাশ থেকে একই কথা ভেসে আসছে। এর অর্থ আরশির নাম্বার বন্ধ রয়েছে। হতাশ হলো স্পর্শী। এই তো আরেকটু পরেই 3টে বেজে যাবে, অথচ এখনো আরশির কোনো খোঁজ নেই। বাড়ির সবাই যেন একটা ঘোরের মধ্যে আছে। হয়তো তারা কখনো ভাবতেই পারেনি তাদের ঘরের সব থেকে ছোট সদস্য সবার আগে প্রেম করে প্রেমিকের হাত ধরে পালিয়ে যাবে। শামসুল সর্দার সেই যে রুমে ঢুকেছে, এখনো বার হওয়ার নাম নেই। তিনি মেয়ের এমন আহম্মক কাণ্ডে ব্যথিত হয়েছেন। শোভাম গতকালই পঞ্চগড়ের উদ্দেশ্যে গিয়েছে। ওখানেই নাকি নতুন একটি রিসোর্ট বানাবে, সে কারণেই জমি দেখতে গিয়েছে। তাকে এই তো কিছুক্ষণ আগেই পুরোটা জানানো হয়েছে। শোনা মাত্রই সে রওনা দিয়েছে পিরোজপুরের উদ্দেশ্যে। সময় যত এগোচ্ছে স্পর্শী ঠিক ততটাই উত্তেজিত হয়ে যাচ্ছে। হাতের ফোনটা সেকেন্ড সময়ের জন্যেও কোথাও রাখেনি। বিছানায় ভাঁজ হয়ে শুয়ে দেওয়ালের দিকে তাকিয়ে ভাবতে লাগলো আরশির কথা। ওর কি একবারও মা বোনের কথা মনে হয়নি? আচ্ছা, এরকম অচেনা একটা ছেলের হাত ধরে রাতের অন্ধকারে পালিয়ে যেতে একটু ভয়ও হয়নি? কিভাবে সম্ভব? ও কি আদেও স্বেচ্ছায় গেছে নাকি জোর করা হয়েছে? কাল রাত 11টায় যদি ঘর থেকে বের হয়ে থাকে, সেক্ষেত্রে এখন প্রায় 14 ঘন্টা হয়ে গেছে। আচ্ছা, ওই ছেলেটা এর মধ্যে ওর সাথে কোনো রকম উল্টোপাল্টা কিছু করেনি তো? যদি ফিজিক্যালি টর্চার করে, কিভাবে সহ্য করবে ওইটুকু বোনটা?
না না, এরকম কিচ্ছু হবে না, খুব শীঘ্রই খুঁজে বের করবে স্পর্শী। ভাবনার মধ্যেই ফোনের রিংটোন বেজে উঠল। স্ক্রিনের দিকে তাকাতেই চমকে উঠল। পরশ শিকদার ফোন দিয়েছে, নিশ্চয়ই ওদেরকে খুঁজে পেয়েছে। দ্রুত হাতে রিসিপ্ট করে কানে তুলতেই ওপাশ থেকে পরশ জিজ্ঞেস করল।
তোমার বোনের কি কোনো রকম সন্ধান পেয়েছ?
হতাশ হলো স্পর্শী, নিচু কণ্ঠে বলল,
না, আপনি পেয়েছেন আপনার ভাইয়ের খবর?
খুব একটা বিচলিত মনে হলো না পরশকে। বরাবরের মতো শান্ত কণ্ঠে বলল,
না, ওর ফোনও নেয়নি সাথে করে। লোকেশন যে ট্র্যাকিং করবো তারও কোনো সুযোগ নেই। আচ্ছা, তোমার বোন কি ফোন নিয়ে গেছে?
চমকে উঠল স্পর্শী। সারা সকাল সে রুমের মধ্যে ফোন খুঁজেছে, কিন্তু পায়নি। পেয়েছে শুধুমাত্র নতুন ফোনের প্যাকেট সহ কাগজগুলো, সেগুলো আলমারির উপরেই ফেলে রেখেছিল। শান্ত কণ্ঠে বলল,
হ্যাঁ, ও ওর ফোন নিয়ে গেছে, কিন্তু সিম তো বন্ধ, কিভাবে ট্র্যাকিং করবেন?
কিছুক্ষণ ভাবল পরশ, এরপর বলল,
স্মার্টফোন হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে গুগলের ফাইন্ড my device কাজে আসে। যতক্ষণ না পর্যন্ত ফোন সুইচ অফ করে রাখা না হয় ততক্ষণ পর্যন্ত এটা ট্র্যাকিং করা যায় সঠিকভাবে। তবে সুইচ অফ থাকলেও IMEI নম্বর ব্যবহার করে ট্র্যাকিং করা যায়। তবে এর জন্য পুলিশের সাহায্য নিতে হবে। তুমি একটু থানায় আসবে? আমি সেদিকে যাচ্ছি। ফোনের ডকুমেন্টসগুলো নিয়ে আসবে। আমার মনে হচ্ছে ওরা সিম চেঞ্জ করেছে, কিন্তু ফোন অফ করেনি।
থেমে বিরক্তির সাথে আবারও বলল,
আর হ্যাঁ, প্লিজ পারলে মুখে একটু সুপারগ্লু মেখে এসো, আমার কান যন্ত্রণা করছে।
রাগ লাগলো স্পর্শীর, কিন্তু তাও কিচ্ছু বলল না। শোভাম ভাই এখনো এসে পৌঁছায়নি। বাড়ির সবাই যে যার ঘরে গুমোট মেরে বসে আছে। কাউকে কিচ্ছু না জানিয়ে চুপচাপ বাড়ি থেকে বের হয়ে গেল স্পর্শী। ঘড়ির কাঁটায় মাত্র 4টে। রোদ তার তপ্ততা হারিয়ে ফেলেছে ইতিমধ্যেই। সারা ধরণী জুড়ে এখন বাতাস ছায়া খেলায় মেতে উঠেছে। হাত পা ঘামছে স্পর্শীর। সেই কতক্ষণ ধরে কম্পিউটারের দিকে তাকিয়ে আছে। গরমে যেন সিদ্ধ হয়ে যাবে এক্ষুনি। পরশও এক দৃষ্টিতে তাকিয়ে আছে কম্পিউটারের দিকে। হুট করেই লোকেশন ট্র্যাকিং করতে থাকা লোকটি আলতো আর্তনাদ করে উঠল। মুখ গোল করে শ্বাস নিয়ে বলল,
ইয়েস, পেয়ে গেছি। এই মুহূর্তে এই ফোনটা কক্সবাজারে দেখাচ্ছে, তবে এটা সমুদ্র সৈকতে রয়েছে, কিন্তু স্থির নয়, গতিশীল। এই যে দেখুন, এটা ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছে। তবে আমি শিওর এটা বর্তমানে বিচের মধ্যেই আছে। দেখুন, গতিটা খুবই স্লো, সামনের দিকে যাচ্ছে আবার পিছনে আসছে। মনে হচ্ছে কোনো যানবাহনে আছে তারা।
হয়তো ঘুরছে বিচের মধ্যে।
সারাটা দিন না খেয়ে আছে স্পর্শী। কাল রাত থেকে জার্নি করছে, শরীরটা নিয়ে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। ক্লান্ত চোখে আস্তে করে রুমের এক কোণার টুলটাতে বসে পড়ল। পরশ এগিয়ে এলো, ভদ্রতার সহিত বলল,
কোনো সমস্যা হচ্ছে তোমার? শরীর খারাপ লাগছে? বাড়ি কি পৌঁছে দিয়ে আসবো?
বিরক্ত লাগলো স্পর্শীর, ফুঁসে উঠে বলল,
এই চুপ করুন তো, এত আদিক্ষেতা ভালো লাগছে না আমার। ইচ্ছে করে এসব করেছেন আপনারা। আমার বোনটা যে কিনা ঠিকমতো নিজের গ্রামটাও চিনত না, সে আজ কক্সবাজারে, তাও একটা অসভ্য ছেলেকে সাথে নিয়ে। আপনার ভাই আমার অবুঝ বোনটাকে ফুসলে ফাসলে নিয়ে গেছে। না জানি ওর সাথে কি না কি করছে। আল্লাহ, আমার আরশি না জানি কি অবস্থায় আছে।
চোখ দুটো ছোট ছোট করে তাকিয়ে রইল পরশ। এরপর ধমক দিয়ে বলল,
এই, তুমি বারবার কি মেন করতে চাইছ? তোমার বোনের কোনো রকম ইচ্ছে ছাড়া আমি আর ভাই ওকে নিয়ে গেছে, আর কি না কি করবে মানে? তোমার বোন কি ছোট? ছোট হলে আমার এত বড় ভাইটার মাথা চিবোতে পারে? তোমার মধ্যে প্রেমের ছিটে ফোটা না থাকলে কি হবে? তোমার বোন তো প্রেমের ফ্যাক্টরি। এখন শুধু শুধু আমার মাথা চিবাচ্ছ কেন? গিয়ে জিজ্ঞেস করো নিজের বোনকে, আমার ভাই ওকে কোনো জোর জবরদস্তি করছে কিনা। করলে তারপর বকবক করো। অসহ্য মেয়ে।
কিছু বলার ইচ্ছে হলেও বলল না স্পর্শী। মুখ বুজে শুয়ে নিল, কেননা শরীরটা ভালো লাগছে না। চেয়ারটাতে মাথা এলিয়ে দিয়ে ধীর স্বরে বলল,
আমি শীঘ্রই কক্সবাজার যাব।
পরশ স্পর্শীর দিকে তাকালো। ক্লান্ত মুখখানিকে সেকেন্ড কয়েক তাকাতেই আবার অন্যদিকে তাকালো। যে ঠোঁটপোড়া মেয়ে যদি এই অফিসারদের সামনে চেঁচিয়ে উঠে বলে,
এই, আপনি আমার দিকে তাকিয়ে আছেন কেন? চোখ গেলে দিব।
তখন তখন মান সম্মান কিচ্ছু থাকবে না। নিজেকে সামলে অন্যদিকে তাকিয়ে বলল,
দরকার নেই তোমার যাওয়ার, আমি গিয়ে নিয়ে আসবো।
চমকে উঠল স্পর্শী, ভ্রু কুঁচকে বলল,
হোয়াট? আমি যাব না মানে? 100 বার যাব। আপনি আমাকে আটকানোর কে? আমি আমার বোনকে আনতে যাব না?
বিব্রত হলো পরশ, বলল,
আশ্চর্য, তার ছাড়া মস্তিষ্ক তোমার। বলেছে অনেক দূরের জায়গা, তোমার যাওয়ার দরকার নেই, আমি গিয়ে নিয়ে আসবো।
আমি বিশ্বাস করব আপনাকে? দেখা গেল আমার বোনটাকে ওই সমুদ্রের মধ্যে চুবিয়ে দিয়ে আপনার ভাইটাকে নিয়ে আসছেন, আর পরে এসে সব অস্বীকার করছেন। আমার বোনকে আমি নিজে আনতে যাব, আর ওখানে ওই কক্সবাজারে বসেই আপনার ভাইকে ধোলাই দিয়ে আসবো। ওর সাহস কী করে হয় আমার এতটুকু বোনটাকে কক্সবাজার পর্যন্ত নিয়ে গেছে? আর সে কি সাঁতার জানে? ও যদি ডুবে যায়? আমি কাল সকালেই রওনা দিব।
মানল পরশ। পুনরায় শান্ত কণ্ঠে বলল,
বেশ, আমিও কালই যাব।
তুমি বাড়ি থেকে বার হয়ে ফোন দিও, আমি পিক করে নেবো তোমায়। অনেক দূরের রাস্তা, আর তাছাড়া একসাথে গেলে খুঁজতে সুবিধা হবে।
অবাকের অষ্টম আশ্চর্যে পৌঁছল স্পর্শী। বলল,
সিরিয়াসলি আপনার সাথে যাব আমি? আমার বোনটাকে তো আপনার ভাই নিয়ে গেছে। এবারে আমি আপনার সাথে গেলেই তো ষোলো কলা পূর্ণ হবে, তাই না? যাতে এলাকার লোকজন মাইকিং করে বলতে পারে সর্দার বাড়ির মেয়ে দুটো শিকদার বাড়ির ছেলে দুটোর সাথে চিপকে থাকে, একেবারে কক্সবাজার পর্যন্ত গিয়েছে তারা ঘুরতে। এটাই তো সেগুড়ে বালি। আমাকে কি আপনার দুর্বল মনে হয়? কি মনে হচ্ছে আমি একা একা কক্সবাজার যেতে পারবো না আপনার সাহায্য ছাড়া? লেম। আপনার মতো আপনি যান, আমি আমার মতো চলে যাব, বুঝতে পেরেছেন?
দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে রইল পরশ। তার ভাবতেই অবাক লাগছে একটা মেয়ে কি করে এতটা উদ্ভট হয়। স্পর্শী হাতের ব্যাগটা নিয়ে মাত্রই থানা থেকে বার হবে। পরশ দোপা সামনে এসে হেসে বলল,
তুমি কি জানো তোমাদের বংশের সর্দার কেন?
ভ্রু কুঁচকে তাকালো স্পর্শী। বলল,
কেন?
পরশ দুপা সামনে এগিয়ে দাঁত কেলিয়ে বলল,
কারণ তোমার বাপ দাদা ডাকাতদের সর্দার ছিল, সেই থেকে তোমাদের বংশের নাম সর্দার। আর তুমি অবিকল ডাকাতের মতোই হয়েছ, ডাকাত সর্দার নেই।
এরপর ত্রস্ত পায়ে গাড়িতে ঢুকে স্টার্ট দিয়ে এগিয়ে গেল বাড়ির দিকে। অপমানে হতভম্ব হয়ে সেদিকে তাকিয়ে রইল স্পর্শী।
কোথায় ছিলে তুমি?
সদর দরজায় পা রাখার সাথে সাথেই গম্ভীর কণ্ঠের আওয়াজ শুনে থমকে গেল স্পর্শী। ক্লান্ত চোখে মুখে সোফার দিকে তাকাতেই শোভামকে দেখতে পেল। ঘামে জর্জরিত অবস্থায় ক্লান্ত হয়ে সেও সোফায় হেলিয়ে বসে আছে। শার্টের উপর থেকে দু তিনটে বোতাম খোলা। পাশেই বাবা বসে আছেন। স্পর্শী ক্লান্ত পায়ে হেঁটে সোফায় বসল। ইতিমধ্যেই সোনালী বেগম ঠান্ডা শরবত নিয়ে এসেছে শোভামের জন্য। স্পর্শীকে দেখেই পুনরায় রান্নাঘরে গেল। স্পর্শী বাদ সাধল, ক্লান্ত কণ্ঠে বলল,